শুভর ছেলের গন্ডগোল, ও কবে বিয়ে করলো?
আর শুভ বিয়ে বিয়েতে গেলি নি খেতে?
কবে?
হ্যাঁ, তিন মাসে বিয়ে হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বুধবার সকাল দশটা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে আমি বাটা মাছের একটু ঝোল করব, কারণ আজকে সায়নের শরীরটা ভীষণ খারাপ। ও বিছানা থেকে উঠতেই পারছে না, স্কুলে যাবার জন্য রেডি হচ্ছে, এমন সময় ওর হঠাৎ করে পেটের যন্ত্রণা শুরু হয়েছে, পায়খানা আর বমি হচ্ছে। ও তো স্কুলে যেতেই পারলো না, আর আমি ওকে তাড়াতাড়ি করে ওষুধ এনে দিলাম, ওষুধ খেয়েছে, সঙ্গে দিয়েছি দু বোতল ওআরএসের জল করে। ও তো দুটো মুড়ি খেয়ে ওষুধগুলো খেয়েছে আর চুপটি করে শুয়ে আছে, শরীরটা ভালো নেই। আমি বললাম তাহলে শুধু ঝোল ভাত করি, আমরা তো মাত্র দুজন, আর অন্য কিছু রান্না করব না। ও বলল আমি কিছুই খাবো না। সত্যিই ও কোনোদিনই শরীর অসুস্থ থাকলে কিছু খেতেই চায় না। আমি এই যে বাড়িতে যা যা আনার ছিল সেইগুলো দিয়ে একটু ঝোল করে নিচ্ছি, আর এই সামনে থেকেই একটু বাটা মাছ কিনে নিয়েছিলাম, সেটা দিয়েই ঝোলটা করব। সায়ন তো খাবে না, আমাকেই একাকে খেতে হবে। তবুও এই এত শরীর খারাপ শুনে সায়নের বাবা বলল তাহলে বাড়ি চলে এসো, ওখানে থাকতে হবে না। এবার রাতের দিকে যদি একটু বাড়াবাড়ি হয় এখানে তাহলে কে দেখবে বলুন তো? তাই ও যদি একটু সুস্থ হয় তাহলে বাড়ি চলে যাব। তাই একটু আমি ভাত করে নিচ্ছি আর এই ঝোলটা করে নিচ্ছি, আর ও যদি না খায় তাহলে একটু ঝোল আমি বাড়ি নিয়ে চলে যাব। তাহলে রান্নাটা শেষ করি, আর মাঝে মাঝে একটু সায়নকে দেখে আসি। সায়নকে দেখে আসছি আর একটু করে ওকে ওআরএসের জল খাইয়ে আসছি। ও এতটাই ঘুমিয়ে পড়েছে যে ও উঠতেই পারছে না। ও ওর বাবাকে ফোন করে বলছে, বাবা আজকে আমি যেতে পারবো না জানো, শরীরটা ভীষণ খারাপ। আর ওর বাবা বলছে না, শরীরটা একটু সুস্থ হলে আয়, বেশি বাড়াবাড়ি হলে আর এখন তো আমি যেতে পারছি না, তাহলে তোরাই একটু আয়। আমি বললাম ঠিক আছে, ওষুধটা খাওয়াই, দেখছি কেমন কি থাকে, তারপরে আমি যাব। বলে আমরা তো খাওয়া দাওয়া করে নিলাম। এই যে বিকাল হয়ে গেছে, সায়ন একটু সুস্থও হয়ে গেছে। আমরা সবাই রেডি হয়ে গেছি বাড়ি ফিরবো বলে। আমরা তো এখন শহরে থাকি ভাড়া বাড়িতে, আর গ্রামের বাড়িতে থাকে সায়নের কাকা আর সায়নের বাবা। এই যে সব ঘরের দরজা জানলা বন্ধ করে দিই, তারপরে বেরিয়ে পড়ব। আর এই ঘরে এখনও খাট বিছানা কিছুই আসেনি, সায়নের বাবা এলে তারপরে সব কিছু আসবে। আমরা ওই নিচেই কদিন শুচ্ছি।
এই যে সব কিছু বন্ধ করে দিয়েছি, বাড়ি যাই, দেখা হবে বাড়িতে। এই যে বাড়িতে এসে পৌঁছে গেছি, আর এই বিছানা তো আমাকে ভীষণভাবে টানছে। আর এই বিছানা আমার এত পছন্দ, আমি যেখানেই যাই কোথাও গিয়েই ঘুম হয় না জানেন। আর এদিকে সায়নের বাবা আঙুর এনেছে, আর এই যে গাছের বেল, এগুলো দিয়ে আমি পরে বেলের শরবত করব, দেখাবো। আর একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ পড়েছে, তবে আমরা থাকবো না, সায়নের বাবা একাই যাবে। আর সায়ন তো এই কার্ডটাকে শুধু একবার করে মুটছে আর দেখছে। সায়নের বাবাও তো এবার ঘরে ঢুকে পড়ছে।
শুভর ছেলে গন্ডগোল, ও কবে বিয়ে করল?
আর শুভ বিয়ে বিয়েতে গেলুনি খেতে?
কবে
হ্যাঁ, তিন বছর বিয়ে হয়ে গেছে।
ওর বিয়ে গেছে আমি জানি না।
তিন বছর আগে বিয়েতে খেতে গেলুনি না।
তুমি গেছিলে তো?
হ্যাঁ।
রায়বাবু তো বাজার করে নিয়ে চলে এসেছে, এই যে রুই মাছ, আর সায়নের জন্য একটা চিংড়ি মাছ এনেছে, যেটা আমি পটলের সঙ্গে করে দেব। আর সায়ন একটু গান নিয়ে বসেছে, কিন্তু ভালো লাগছে না। বিকাল হয়ে গেছে, এসে দেখি ফ্রিজে দুটো এরকম রুই মাছ আছে, এটা দুশো গ্রামের মতো ওজন, তাই বলি তাহলে একটু মাছের চপ করে নিই। এই চপ করার জন্য এই যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি নিয়েছি নিয়েছি আলু সেদ্ধ যেটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। এবার আমি একটু মাছটাকে সেদ্ধ করে নেব, তার জন্য আমি জলের মধ্যে নুন, হলুদ, আদা বাটা, রসুন বাটা আর মাছটাকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে যেতে এই যে কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। আর প্রথমেই যখন বাছছিলাম না তখন খুব গরম ছিল, তাই চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে যত রকম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে এবার আলু সেদ্ধটাকে দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিও। এরপর আস্তে আস্তে এই যে মশলা দিতে থাকবো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়েও খুব ভালোভাবে কষা হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা মাছটা দিয়েও না খুব ভালোভাবে একটু কষা কষা করে নেব। এবার নামিয়ে নিয়ে এরকম চপের আকার দিয়ে দেব। দেখুন আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে আকারটা দিচ্ছি। আর এই মাছের চপটা খেতে না ভীষণ ভালো লাগে। এদিকে তো তৈরি করা হয়ে গেছে। আর আমি একটা ব্যাটার করে নেব বলে কর্নফ্লাওয়ার, গোলমরিচ, একটু নুন এইসব দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে করে নিচ্ছি। আর এক একটা এই যে চপগুলোকে তৈরি করে নিয়ে ব্যাটার মধ্যে ডুবিয়ে, ব্রেড ক্রামসের মধ্যে ডুবিয়ে, আবারও এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবার ব্রেড ক্রামসের এরকমভাবে কোট করে নিয়ে সব রেখে দিয়েছি। এবার তেল তো এদিকে আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে চপগুলোকে ছেড়ে দিয়েছি। এবার লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এই ভাজতে বেশি সময় লাগে না, মিডিয়াম আছে মিনিট পাঁচেক এইভাবে ভাজলেই হয়ে যায়। এই যে আর বাদবাকি যেগুলো রয়েছে সেগুলো দিয়েও আবার ভেজে নেব। ওই দুটো মাছে অনেকগুলোই হয়েছে জানেন তো, এগুলো চার পাঁচজনের হয়ে যাবে। এই যে সব ভাজা হয়ে গেছে, সাজিয়ে এবার কফির সঙ্গে পরিবেশন করে দেব। আজকাল ব্লগটা করব না। এবার পরের দিন সকালবেলা আগে আপনাদের যে দেখিয়েছিলাম না বেলটা, সেই বেলগুলো দিয়ে একটু শরবত করে নেব। বাড়িতে এখন রায়বাবু আর রায়বাবুর ভাই বাড়িতে নেই, আমি আগে থেকেই তৈরি করে ফ্রিজে রেখে দেব। আর সায়ন আর আমি আছি, হয়ে গেলে সায়নকে আর দিয়ে দেবো আর আমি একটু খেয়ে নেব। প্রথমেই তো বেলটাকে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে এই কাতগুলোকে বের করে নেব। আর এই গাছের বেলগুলো না ভীষণ মিষ্টি, আর দানাও হয় খুব কম, আর আঠাটা খুবই কম, যার জন্যে কিরকিরে ভাবটা একেবারেই নেই। এক একটা বেলে প্রচণ্ড কিরকির করে, কেমন একটা তেতো তেতো ভাব থাকে। একবার কি হয়েছে জানেন, এরকম একটা বেলের শরবত করতে গিয়ে আমারই একজন পরিচিত, সে কী করেছে, সব বেলের গাছটাকে মিক্সিতে দিয়ে দিয়েছে, আঠাগুলো ছাড়ায়নি। আর এমন তেতো হয়েছিল যে কেউ মুখে দিতে পারেনি। আর দিয়েছে দিয়েছে রায়বাবুকেই দিয়েছে। রায়বাবু জিজ্ঞাসা করেছে, হ্যাঁ রে কী করে তুই বেলের শরবত করেছিস রে? বলছে আমি মিক্সিতে দিয়ে দিয়েছিলাম। বলেছে তুই আঠা ছাড়িয়েছিলি? বলছে না তো। বলছে আরে তুই বীজ না ছাড়ালে এ কেউ মুখে দিতে পারবে নাকি? বলে সেটা তো আর খেতে পারলো না। তাই যখনই শরবত করবেন এই বীজগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। আর এই বেলের মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি ফ্রিজের, এটা দিয়েও খুব ভালোভাবে কাতটাকে বের করে নেব। আর এই যে যত ছিবড়েগুলো থাকবে না, সব এরকম করে চিপে চিপে ফেলে দেব। খুব ঘন হয়ে গেছে, তাই আর একটু জল দিয়ে দিলাম। এই যে যত দানা আর ওই ছিবড়েগুলো সবই বেরিয়ে যাবে। আপনারা চাইলে এগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, তারপরে এটাকে ব্যবহার করব।
সবই তো ছিবড়া বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, কারণ বেলটা ভীষণই মিষ্টি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে মৌরি, যেগুলো আমি শুকনো খোলায় হালকা করে নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় না দুর্দান্ত একটা স্মেল বেরোচ্ছে, খুব ভালো লাগছে। এবার তো আমরা দুটো গ্লাস নিয়ে নিয়েছি, দুজনে খাবো বলে, সায়ন আর আমি। প্রথমেই এক গ্লাস করে ভরে নেব দুটোতে। দুটোতে ভরা হয়ে গেলে আবারও দেখতে পাচ্ছি এটা একটু সায়ন বলছে কম হয়েছে, আর একটু দাও, দিয়ে দিলাম পুরো ভরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। বরফের টুকরো দিলেও না খুব ভালো লাগে এই গরমেতে। এবার বরফের টুকরো দেওয়া হয়ে গেছে। এবার চলুন সায়নকে দিয়ে আসি। এই যে সায়ন বসে আছে, সায়নকে দিয়ে দিলাম। আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো, রায়বাবু আর রায়বাবুর ভাই বাড়ি ফিরলে দেবো। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে এক নতুন ব্লগে।